আমাদের বাংলাদেশের কবর আর সৌদি আরবের কবরের মধ্যে পার্থক্য দেখলাম। বাংলাদেশে কবর গভীর করা হয় এবং আমাদের এলাকায় একটি কথা প্রচলিত আছে, কবরটা গভীর করা হয় এই কারণে মুনকার নাকির যখন তাকে প্রশ্ন করার জন্য বসাবে তখন যেন মাথাটা বাঁশের সাথে লাগে না যায়। কি বলেছে বুঝতে পেরেছেন প্রশ্নে? সৌদি আরবের কবর কিন্তু এত গভীর হয় না, সামান্য খুঁড়ে তারপর দাফন করে দেওয়া হয়। আর বাংলাদেশে কিন্তু কবরের মধ্যে দেখবেন এই পর্যন্ত খোঁড়া হয়, একেবারে বুক পর্যন্ত, আবার এই যে পেটের নাভি পর্যন্ত এরকমও খোঁড়া হয়। সাধারণত বুকের মাঝ বরাবর এই এইরকম গভীর করা হয়। এত গভীর কেন করা হয়? এক শ্রেণীর মানুষ এই কারণে গভীরটা করে যে মুনকার নাকির আসার পরে যখন তাকে বসাবে, উঠো মার রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিয়ুকা, প্রশ্নগুলো যখন করবে তখন তো তাকে বসতে হবে। তো বসার সময় যদি উপরে গ্যাপ না থাকে তাহলে তো বাঁশের সাথে মাথা লাগে যাবে। অনেক মানুষ এটা ভাবে, ডাহা মিথ্যা কথা। মুনকার নাকির প্রশ্ন করার জন্য আপনারা নিয়ে এসে বসাবে, তারপরে বাঁশ যেন মাথায় না লাগে যায়। ভাই, এই কবরের জিন্দেগি এটা হচ্ছে ভিন্ন জিন্দেগি, দুনিয়ার জিন্দেগির সাথে এই কবরের জিন্দেগি মিলানো যাবে না। ইসলামী বিশ্বাস অনুযায়ী কবরের প্রশ্নোত্তরের বিষয়টি সঠিক হলো কবরে মৃতের বসার জায়গায় রাখার চেষ্টা অপ্রয়োজনীয় এবং অনর্থক, এগুলো মিথ্যে কথা। এবার আসেন, কবরের গভীরতা এই পরিমাণ হওয়া উচিত যেন লাশের দুর্গন্ধ না ছড়ায় এবং হিংস্র পশুর আক্রমণ থেকে লাশ রক্ষা পায়। তাই কবর অন্তত কোমর পরিমাণ গভীর করা উচিত, সম্ভব হলে পূর্ণ দেহ পরিমাণ গভীর করা উত্তম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগে তার কবর একজন মানুষের দেহের দৈর্ঘ্য পরিমাণ গভীর করার ওসিয়ত করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের আগে দেহের উচ্চতা যেরকম এরকম গভীর করার পরামর্শ দিয়েছিলেন। আমি বাংলাদেশের ভাইদেরকে এবং আপনাদেরকে একটা নসিহত করি, আমরা গ্রাম অঞ্চলে আগে অহরহ দেখেছি কেমন লাশ দাফন করা হয়েছে, লাশের কবরটাকে ঘেরা হয় নাই, পরে এই যে শিয়ালে গিয়ে লাশ ছিঁড়ে ফেলেছে, তারপরে আপনার লাশ দাফনের পরে পশু জন্তু এই লা এই কবর খোদাই করে, মানে কবর ওপরের মাটি সরা লাশের সাথে উল্টাপাল্টা আচরণ করেছে। এটা গ্রামগঞ্জ অহরহ হয়। সৌদি আরবে যেটা করে আর কি, এরা কবরটাকে, কবর তো দুই তিন সিস্টেমে আপনারা জানেন যে খোদাই করা যায়। কবরটাকে খোদাই করার পরে আমাদের নিচটা থাকে টাইলসের মতো একেবারে প্লেন এবং এর উপরেই লাশটা রাখা হয়। সৌদিয়ানরা কি করে, এই কবরটাকে খোদাই করে আপনার এক পাশে যেদিকে তাকে দাফন করা হয়েছে তার পাশেই ওই যে দেয়াল বরাবর যে জায়গাটা আছে এটার নিচে আর একটা গর্ত করে। গর্তটা করলে কি হয়, লাশটাকে তারা কিন্তু সাইডে দাফন করে দেয়, মানে মূল যে প্লেন পয়েন্টটা এই জায়গাটায় রাখে না। ওই যে গর্তটা করেছে এই গর্তের ভিতরে যখন রাখা হয় তখন লাশটা ওই গর্তের ভিতরে ঢুকিয়ে দিলে বাইরে দুর্গন্ধ আসে না, এবং কোনো হিংস্র প্রাণী যদি ক্ষতি করতে যায়, ধরেন কবরের মাটিটা সরায় সে তাকাইলো, সে অনেক সময় বুঝতে পারবে না যে এটার ভিতরে কি আছে। এই জন্য আমরা বলবো যে ওদের যে পলিসিটা সৌদিয়ানদের এবং আরব বিশ্বের যে কবরটা, এই কবরটা আমাদের ফলো করা উচিত। আমরা যখন কবর খোদাই করে একজন লাশকে শোয়াচ্ছি বা দাফন করছি, দাফনের ক্ষেত্রে তিনটা বিষয় আপনারা মাথায় রাখবেন।
মৃত ব্যক্তিকে কবরের ডান কাতে কিবলামুখী করে শোয়ানো সুন্নাত। মৃতের বুক এবং চেহারা সহ পুরো শরীরই কিবলামুখী করে শোয়াতে হবে। কবর এমনভাবে খনন করতে হবে যেন মৃতের শরীর কিবলামুখী হয়ে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাবা জীবিত এবং মৃত অবস্থায় মুসলমানদের কিবলা। মানে আমাদের কিবলা জীবিত মানুষের জন্য যেমন পশ্চিম দিক কাবা, মৃত মানুষের কিবলাও কিন্তু কাবা। জীবিতদের কিবলা যেমন কাবা, মৃতদের কিবলাও কিন্তু কাবা। আমাদের দেশে অজ্ঞতাবশত অনেকে মৃত ব্যক্তিকে কবরে চিৎ করে শোয়ানোর পর চেহারা কেবলামুখী করে দেওয়ার চেষ্টা করে থাকেন। তা আপনি চেহারা কেবলামুখী করে দেওয়ার চেষ্টা না করে কবরটাকে যদি একটু কাত করে দেন তাহলে কিন্তু কেবলামুখী অটোই হয়ে যায়। এটা আপনারা করতে পারেন। মৃত ব্যক্তিকে কবরে শোয়ানোর পর উপস্থিত ব্যক্তিদের জন্য মৃত ব্যক্তির মাথার দিক থেকে উভয় হাত দিয়ে তিনবার মাটি দেওয়া মুস্তাহাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জানাজার নামাজ আদায় করেন, এরপর মৃতের কবরের কাছে আসেন এবং তার মাথার দিকে তিনবার মাটি দেন। আমরা কি করি, কবরটাকে গোল করে ঘিরে রাখি, আর যে যেদিক দিয়ে পারি ধাপ ধাপ করে মাটি ফেলায় দিয়ে তারপরে চলে যায়। কিন্তু মাটি দেওয়ার সুন্নত হচ্ছে মাথার দিক থেকে। এটা কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তো আমরা এই ভুলটা কেন করি অনেকেই জানি না। যে দিক দিয়ে অনেকে তো মনে করেন কুচা মুরগির মতো, ওই যে সাপের মতো কোনো মতো মাথা মাথাটা টুটিটা ঢোকায় আরেকজনের পায়ের ফাঁক দিয়ে ধাপ ধাপ করে তিনটে মাটি দিয়ে দৌড়। না, সুন্নাত হচ্ছে মাথার দিক থেকে আপনি দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।